আমরা সময়ের দিকে একটু লক্ষ্য রাখবো। যে সমস্ত বক্তাগণ একটু কথা রাখছেন, বা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের সময় খুব সংক্ষেপ, তো আমরা একটু অল্প সময়ের জন্য কিছু বলি। এখন আপনাদের সামনে মুফতি মকিম সাহেব তারা কিছু মূল্যবান কথা বলবেন। মুফতি মকিম সাহেবকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ করছি। সরি, মুফতি সাবি সাহেব, ভুল হলে একটু প্লিজ আসবেন, ক্ষমা করবেন, আসুন একটু আসেন। 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনার কিছু মূল্যবান কথা একটু রাখবেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العظيم. عن تميم الداري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدين النصيحة. قلنا لمن؟ قال: لله ولكتابه ولرسوله ولأئمة المسلمين وعامتهم، أو كما قال عليه الصلاة والسلام. رواه مسلم. আমরা এতক্ষণ পর্যন্ত জমিয়ত কি জিনিস এবং কি করণীয় কি করণীয় নয়, আমাদের আকাবির হযরতদের ওনাদের কুরবানির ব্যাপারে আমরা অনেক শুনেছি, কিন্তু আজ কর্মী সম্মেলন যেখানে কে সেক্রেটারি কে সভাপতি হবে সেই নিয়ে আলোচনা। তো দায়িত্ব নিয়ে জিম্মাদারির ব্যাপারে আলোচনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ওয়াল আমির আল্লাযী আলান নাসি রাঈন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। রাওয়াহুল বুখারী। যে প্রত্যেকেই জিম্মাদার, দায়িত্ববান, আর প্রত্যেককে তার নিজ দায়িত্বের ব্যাপারে সে জিজ্ঞাসিত হবে। সে আমির হোক, নেতা হোক, ইমাম হোক, যে যেমন দায়িত্ব সেই দায়িত্বের ব্যাপারে তাকে জিজ্ঞাসিত করা হবে। সেই জন্য আসল ব্যক্তি ওই যে দায়িত্বের সাথে দায়িত্বকে পূরণ করে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার একটা বার্তা রয়েছে যে মানুষের আসল পরিচয় যদি জানতে চাও তাহলে তার দায়িত্বের অনুভূতিকে দেখো, তার দায়িত্বের অনুভূতি কতটা। অনেক বিজ্ঞরা এও বলেছেন যে দায়িত্বকে বাড়াইও না, দায়িত্বর অনুভূতিকে বাড়াও। তো দায়িত্ব জিনিস এটা একটা আল্লাহর বড় নিয়ামত, এর মাধ্যমে আল্লাহ তাআলা তার দ্বারা অনেক কাজ নেন, কিন্তু যে কোনো কাজ করতে গেলে একার দ্বারা সম্ভব নয়। সেই জন্য সমষ্টিগতভাবে যে কাজটা সহজ হয়ে যায়, একার দ্বারা অনেক সময় অসম্ভব হয়ে যায়। তো এই জামিয়াত একত্রিত হওয়া বা সংগঠন, এটা নবীর জামানা থেকে যে বিভিন্ন কর্মে, দিনের হোক, দিনের ব্যাপারে হোক, দুনিয়ার ব্যাপারে হোক, আল্লাহ নবী একা ফয়সালা নিতেন না, অথচ আল্লাহ নবীর উপরে ওহী অবতীর্ণ হতো, আল্লাহ নবী মাশারা করতেন, মিটিং করতেন। তো এই জামিয়াত নবীর জামানা থেকে চলে আসছে, কিন্তু নির্দিষ্টভাবে জমিয়ত উলামা হিন্দ এটা 1919 থেকে চলে আসছে। সেই জন্য এ আমাদের আকাবিরিনদের অনেক ত্যাগ তিতিক্ষা এর পিছনে রয়েছে। আমরা সেই জমিয়তকে বুকে ধরব, সেই জমিয়তের সাথে আমরা জুড়ে থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
মাশাআল্লাহ।